সনাতন হিন্দু ধর্মে পা ছুঁয়ে প্রণাম করার কিছু নিয়ম রয়েছে। আপনি যদি এই নিয়ম মেনটেন করে পা স্পর্শ করতে পারেন, তবে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। আপনার জীবনে সমস্ত রকম বাধা দূর হবে। কিন্তু আপনি সঠিক নিয়ম না মেনে, না বুঝে যদি প্রণাম করেন, তবে আপনার সমস্যা বৃদ্ধি পাবে। সাধারণত আমাদের থেকে যারা বয়সে বড় তাদের চরণ স্পর্শ করি। বয়স্করা ছোটদের আশীর্বাদ করে থাকেন। এই আশীর্বাদ আমাদের জীবনে উন্নতির সহায়ক হয়। আমাদের জীবনে যা বাধা রয়েছে, প্রতিবন্ধকতা রয়েছে, তা দূরে সরে যায়। কিন্তু চরণ স্পর্শ করার কিছু যেমন নিয়ম রয়েছে, ঠিক তেমনি কার চরণ স্পর্শ করবেন এবং কার চরণ স্পর্শ করবেন না, সেটিও সনাতন হিন্দু ধর্মে রয়েছে। সনাতন হিন্দু ধর্মে পিতা এবং মাতার চরণ স্পর্শ করা অত্যন্ত সৌভাগ্যের। আপনি যদি পিতা এবং মাতার প্রতিদিন চরণ স্পর্শ করতে পারেন, তবে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনি প্রচুর ধন অর্জন করতে সক্ষম হবেন। জীবনে প্রতিটি পদক্ষেপে সফলতা পাবেন। কিন্তু কখনোই কুমারী মেয়েদের চরণ স্পর্শ করবেন না, কারণ কুমারী মেয়েদের দুর্গার স্বরূপ মনে করা হয়। আর আপনি যদি কুমারী মেয়েদের চরণ স্পর্শ করেন, তবে মহাপাপের অংশীদার হবেন। কাজেই আপনাকে দেখতে হবে কোনো অবিবাহিত নারী বা কুমারী মেয়ে আপনার যেন চরণ স্পর্শ না করেন। আপনি চেষ্টা করুন কুমারী বা অবিবাহিত মেয়েদের মিষ্টি খাওয়ানোর। এতে মা দুর্গার আশীর্বাদ আপনার উপর পড়বে এবং আপনার জীবন আনন্দের আগমন ঘটবে এবং সুখ শান্তিতে ভরে উঠবে। হিন্দু ধর্ম অনুযায়ী বাবাদের নিজের মেয়েকে দিয়ে চরণ স্পর্শ করানো উচিত নয়, কারণ মেয়েদের দেবীর স্বরূপ মনে করা হয়। তাই মেয়েরা বাবার পা ছুঁলে বাবার পাপের অংশীদার হবেন। মন্দিরে দাঁড়িয়ে কখনোই আপনি বয়স্ক ব্যক্তির চরণ স্পর্শ করবেন না, কারণ মন্দিরে ভগবানের থেকে অন্য কেউ বড় নয়। আপনার যদি চরণ স্পর্শ করতেই হয়, তবে মন্দিরের বাইরে করুন। এমনটা যদি না করেন, তবে সেখানে ঈশ্বরের অপমান হয়। এছাড়া ঘুমিয়ে থাকা বা শুয়ে থাকা ব্যক্তির চরণ কখনোই স্পর্শ করবেন না। এর পাশাপাশি শ্মশান থেকে যে ব্যক্তি ফেরত আসছেন তাদের চরণ কখনোই স্পর্শ করবেন না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি মামা হন তবে ভাগনা বা ভাগ্নির চরণ কখনোই স্পর্শ করবেন না, কারণ হিন্দু ধর্মশাস্ত্রে ভাগনা এবং ভাগ্নিকে পূজনীয় ও ব্রাহ্মণ মনে করা হয়, তাই ভাগনা ভাগ্নি পা ছুঁয়ে প্রণাম করলে মামা মামির অনিষ্ট হতে পারে, তাই এ কাজ থেকে বিরত থাকুন।